বেশি হয়েছে।
এই
ভালো আছেন সবাই? ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।
অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আমাদের সঙ্গে সেলফি তুলছেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমাদের তরুণ ভোটার আমাদের কাছ থেকে আরও বাড়বে, এটা আরো আধা ঘন্টা আগে হবে। সবাই ভালো থাকবেন।
আমরা এই যে দুটি ভোট কেন্দ্র, দুটি যে বুথ ভোট কক্ষ, এই দুটিতে খোঁজ নিয়ে জানা গেল যে এখানকার অধিকাংশ ভোটার তরুণ এবং তারা জীবনে বেশিরভাগ ভোটার জীবনে প্রথমবার ভোট দিয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি উনি
আমরা আরেকটি ভোট কেন্দ্রে যাচ্ছি।
যে ভোটারদের উপস্থিতি
হুম হুম।
আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আমরা যে কটি কেন্দ্রে গিয়েছি প্রত্যেকটি কেন্দ্রে।
দর্শক, আমরা এখন ইউনানি আয়ুর্বেদ, সরকারি ইউনানী আয়ুর্বেদ কলেজে আছি। এখানে ভোট কেন্দ্রে মোটামুটি ভোট দেওয়া শেষের পর্যায়ে কিছু সামান্য কিছু ভোটার তারা এখনও এসে ভোট দেওয়ার চেষ্টা করছে। আমেজ আমার সকলে ভোট কেন্দ্রে গিয়ে গিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম।
পুরুষ।
এই ক্যাম্পাসের সভাপতি সেক্রেটারি, ওরা একটা ছবি তুলবে আপনার।
আর বুথ নাই, না আছে আর তিন সেট করলো।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যে ভাইয়েরা আছে তারা দায়িত্ব পালন করে যাচ্ছে, তারা বেশ উচ্ছ্বসিত। আমাদের ভোট কেন্দ্র পরিদর্শন শেষ। এখন সম্মানিত আমির জামাত নিচের দিকে নামতেছেন। আমির জামাত বিভিন্ন
রেডি দেওয়ার জন্য বুঝছো?
দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন ছাত্রী যারা খুনসুটিতে মেতে এসেছেন বিভিন্ন সময়ে আমরা দেখেছি।
দর্শক, আমরা ছিলাম সরকারি ইউনানী আয়ুর্বেদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সম্মানিত আমিরে জামাত এখানে সবগুলো ভোট কক্ষ, ভোট কেন্দ্র যে বুথ, সবগুলো তিনি
শফিকুর রহমান।
পরিদর্শন শেষে এখন ফিরে যাচ্ছে। আমরা আবারও পরবর্তী কোনো কেন্দ্র থেকে লাইভে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।